পৃথিবীর বয়স অনুমান করা হয় 4.54 মিলিয়ন বছর। পৃথিবীতে বর্তমানে জীবের প্রজাতির সংখ্যা 20 লক্ষ থেকে 1 লক্ষ কোটি পর্যন্ত হতে পারে। এদের মধ্যে প্রায় 17 লক্ষ প্রজাতির জীব সম্পর্কে তথ্য নথিভুক্ত করা হয়েছে। পৃথিবীতে এ পর্যন্ত 500 কোটিরও বেশি প্রজাতির আবির্ভাব ঘটেছে। তবে আমরা এগুলোর কতটুকুই জানি? চলুন আজকে আমরা জানতে চাচ্ছি পৃথিবীর সবচাইতে বড় কিছু মাকড়সা সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, এই মাকড়সাগুলো এতটাই বড় আপনি এগুলো দেখলে অথবা এগুলো সম্পর্কে জানলে দৈত্য মাকড়সা বলতে বাধ্য হবেন। আজকের তালিকার প্রথম বড় মাকড়সাটি রয়েছে, তার নাম গোলিয়াত বার্ডিয়েটর। এটি প্রায় 12 ইঞ্চি দৈর্ঘ্যের। গোলিয়াত পাখি খেকো বিশ্বের বৃহত্তম মাকড়সা, যার ওজন 6.2 আউন্স বা 175 গ্রাম। এই মাকড়সা কামড়াতে পারে, কখনো কখনো বোলতার কামড়ের মতো বিষও দিতে পারে। এর কাঁটাযুক্ত লোমগুলো আরো বড় হুমকি উপস্থাপন করে, কারণ এগুলো ত্বক এবং চোখে আটকে থাকতে পারে, যা দীর্ঘদিন ধরে চুলকানি এবং জ্বালা সৃষ্টি করতে পারে। তালিকার দ্বিতীয় নম্বরে জায়ান্ট হান্টসম্যান স্পাইডার, যার দৈর্ঘ্য 12 ইঞ্চি। গোলিয়াত পাখি খেকো মাকড়সার সবচেয়ে বৃহত্তম মাকড়সা হলেও জায়ান্ট হ্যান্ডসম্যান স্পাইডার দৈত্যকার শিকারী মাকড়সা। এই মাকড়সাগুলো বিষাক্ত, আপনাকে কামড় দিতে পারে, যার জন্য আপনাকে হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। এই বিশালাকার শিকারী মাকড়সাগুলো কেবল লাওসের একটি গুহায় পাওয়া যায়। তালিকার তৃতীয় নম্বরে রয়েছে ব্রাজিলিয়ান স্যামন পিঙ্ক বার্ড ইটার, যার দৈর্ঘ্য 11 ইঞ্চি। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মাকড়সা ব্রাজিলিয়ান স্যামন পিঙ্ক বার্ড ইটার সবচাইতে বড় মাকড়সার চেয়ে 1 ইঞ্চি ছোট মাত্র। এই মাকড়সাগুলোর মধ্যে পুরুষদের পা স্ত্রী মাকড়সার চেয়েও লম্বা হয়, তবে স্ত্রী মাকড়সার ওজন 100 গ্রাম বেশি। একে বিনয়ী হিসেবে বিবেচনা করা হয়, তবে একে যদি উত্তেজিত করা হয় তাহলে স্যামন পিঙ্ক বার্ড ইটার একটা বিড়ালের মতো কামড় দিতে পারে। তালিকার চতুর্থ নম্বরে রয়েছে গ্রামস্থলা অ্যানথ্রাসিনা। যদি আপনি বিশালাকার মাকড়সা খোঁজ করেন তাহলে অবশ্যই দক্ষিণ আমেরিকা ভ্রমণ করুন। এখানেই বাস করে গ্রামস্থলা অ্যানথ্রাসিনা। এটি ঝিঝি পোকা, ইঁদুর, সাপ এবং অন্যান্য পোকামাকড় খেয়ে থাকে। এটি 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই মাকড়সাগুলো উরুগুয়ে, প্যারাগুয়ে, ব্রাজিল এবং আর্জেন্টিনা বাস করে। তালিকার পঞ্চম নম্বরে রয়েছে কলম্বিয়ান জায়ান্টুলা, যার দৈর্ঘ্য প্রায় 6 থেকে 8 ইঞ্চি। কলম্বিয়ান জায়ান্ট টারান্টুলা মাকড়সা ইঁদুর, টিকটিকি এবং বড় বড় পোকামাকড় খেয়ে থাকে। যদি আপনি আপনার বাসা পরিষ্কার রাখতে চান তাহলে আপনি এটাকে পোষণ করতে পারেন। তবে এটি আক্রমণাত্মক মেজাজের জন্য সবচেয়ে বেশি পরিচিত। ব্রাজিলিয়ান এবং কলম্বিয়ার কিছু রেইন ফরেস্টে আপনি এদেরকে খুঁজে পেতে পারেন। তালিকার ষষ্ঠ নম্বরে রয়েছে মুখের আকারের ট্যারান্টুলা। এটি কেবলমাত্র দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকাতেই আপনি খুঁজে পেতে পারেন। এটি পাখি, টিকটিকি, ইঁদুর এমনকি সাপ পর্যন্ত খেতে পছন্দ করে। শ্রীলঙ্কা এবং ভারতের পুরনো কিছু গাছে অথবা ভবনে আপনি এদেরকে খুঁজে পেতে পারেন। তালিকার সপ্তম নম্বরে রয়েছে হারকিউলিস ব্যাবন স্পাইডার, যার দৈর্ঘ্য প্রায় 8 ইঞ্চি। হারকিউলিস ব্যাবন স্পাইডার একমাত্র পরিচিত নমুনাটি পাওয়া গেছিল আজ থেকে 100 বছর আগে নাইজেরিয়াতে। তবে এটা প্রায় বিলুপ্ত একটি প্রাণী। এটি 7.9 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তালিকার অষ্টম নম্বরে রয়েছে উট মাকড়সা। উট মাকড়সা প্রায়শই উটের রঙের হয় এবং মরুভূমিতে বাস করে। এটি একটি বিচ্ছু এবং আসল মাকড়সার ক্রসজীব। এর দুটি বিশাল চেরিসেরা রয়েছে, যা কামড়ানোর জন্য এবং ভয়ঙ্কর মাকড়সার শব্দ করার জন্য ব্যবহার করে। আপনি যদি একজন দৌড়বিদ না হন তবে এই মাকড়সা আপনাকে তাড়া করতে পারে এবং ধরে ফেলতে পারে। এটি প্রতি ঘন্টায় 10 মাইল 16 কিলোমিটার সর্বোচ্চ গতিতে ছুটতে পারে। তবে এটা জেনে নিশ্চিত হন এটি একটি অবিষাক্ত মাকড়সা। তালিকার নবম নম্বরে রয়েছে brazilian wandering spider, যার দৈর্ঘ্য 5.9 ইঞ্চি। তালিকার সবচাইতে বড় মাকড়সা নয় এটি, তবে এটি সবচেয়ে ভয়ঙ্কর। ব্রাজিলিয়ান বিচরণকারী মাকড়সাটি 2010 সালে বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নেয়। বাড়িতে আরাম করার সময় এই মাকড়সাটি ইঁদুর, টিকটিকি এবং বড় বড় পোকামাকড় খায়। বলা হয় এই মাকড়সাটি এতই বিষাক্ত যে এটি 2 ঘন্টার মধ্যে আপনাকে মেরে ফেলতে পারে। তালিকার 10 নম্বরে রয়েছে সার্বালাস অ্যারাবেন্সিস, যার দৈর্ঘ্য 5.5 ইঞ্চি। ইসরায়েল এবং জর্ডানের আরাবা উপত্যকার উত্তপ্ত বালির টিলায় নিজেকে খুঁজে পেলে আপনি শুধু পানি শূন্যতা এবং রোদে পড়ার হুমকিতেই থাকবেন না, আপনি এখানে সার্বালাস অ্যারাবেন্সিসের হুমকিতেও থাকবেন। এই মাকড়সাটি সরে যাওয়া বালির মধ্যে আস্তানা তৈরি করে থাকে এবং রাতের বেলা খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। বিজ্ঞানীরা এটিকে বিশেষভাবে বিষাক্ত বলে মনে করেন না, তবে অনেক বিজ্ঞানী অনুমান করেছেন এটি বিষাক্ত। তবে আজ পর্যন্ত এটাকে পরীক্ষা করে দেখা হয়নি এটা কতটা বিষাক্ত বা মারাত্মক। পরম রহস্যের সাথে থাকে আপনাকে ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার জন্য বাই। দেখা হবে নতুন এপিসোডে।